প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে ফুলকপি চাষ করে, আপনারাও চাইলে কিন্তু এই ফুলকপি চাষ করতে পারেন। এই ফুলকপি চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই ফুলকপিগুলো চাষ করতে পারেন। দেখে নিন বন্ধুরা এই ফুলকপিগুলো। ফুলকপি চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। আমরা নিজেরাই চাষ করে থাকি। তো এই গাছগুলো দেখে নিন বন্ধুরা, এই ফুলকপির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। অত্যন্ত কার্যকরী ফুলকপি। তো আমাদের বাড়ির আশেপাশে প্রচুর পরিমাণে কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা ফুলকপিগুলো। ফুলকপি যে দেখে নিন গ্রামের কৃষকেরা কীভাবে চাষ করে থাকে, তো আপনারাও চাইলে চাষ করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা ফুলকপিগুলো। ফুলকপি চাষের জন্য বন্ধুরা প্রতি জমিতে ফুলকপির বীজগুলো রোপণ করবেন, তাহলে কিন্তু আপনাদের ফুলকপিগুলো ভালো হবে বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।